এই যে দুধটা নিয়ে যাচ্ছি, ওই দুধ দাদা এসেছিলো, দিয়ে কলিং বেল দিচ্ছে, তা দেখলাম যে যাই দুধটা নিয়ে আসি। দুধটা নিয়ে নিলাম, একদম আমার রেডি করাই ছিল জায়গা, তাই একদম এতে করেই গরম করব, মানে ফোটাবো, যার জন্য ছেঁকে নিচ্ছি দুধটা। গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। যে যেখানে আছো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বর্তমান দিনে সুস্থ থাকাটাই হচ্ছে মানে বেশি মুশকিল, কারণ মানুষ এত অসুস্থ হয়ে যাচ্ছে বিভিন্ন দিকে দিকে, শুধুই যার সাথেই দেখা হয় সেই বলে, মানে যখনই জিজ্ঞাসা করি কেমন আছেন, বলবে আর ভালো নেই, এই হচ্ছে, কেউ বলছে ঘাড়ে ব্যথা, কেউ বলছে হাঁটুতে ব্যথা, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকমের সমস্যা। বিশেষ করে এখন ওই মানে একটু বয়স হয়ে গেলেই হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এই জিনিসগুলো খুব এসে যাচ্ছে, যার জন্যে মানুষ খুব কষ্টও পাচ্ছে। ব্যাস এবার জ্বালিয়ে দিলাম, একটা হাতা দিয়ে দিই, না হলে তো পড়ে যাবে। আর এই দুধ বসিয়ে না, মানে একবার যদি একটু বাইরের দিকে যাই, ব্যাস দুধ উথলে যাবেই যাবে। আর যদি একটু সিমিয়ে দিয়ে যাই তাও খানিকটা ঠিক আছে। আর অনেক সময় কি হয়, সিমিয়ে দিয়ে হয়তো কিছু কাজ করছি, এই ভিডিও সংক্রান্তই কাজ করি বা অন্য কোনো কিছুই কাজ করি, সব সময় আবার খেয়াল থাকে না। এসে দেখবো দুধটা ফুটে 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 একদম কমে গেছে। এরকম কতবারই হয়ে যায় জানো তো বন্ধুরা, মানে কি বলবো, এত নিজেকে লজ্জা লাগে তখন যে ইস, একটা কাজেই মনটাকে একদম ডুবিয়ে দিয়েছিলাম, এদিকে যে আমি জিনিসটা বসিয়ে দিয়ে গেছি আমার খেয়াল নেই, নিজেকে তখন খুব মানে অপরাধী লাগে। এই কি মন, সব দিকেই তো খেয়াল রাখতে হবে তাই না? তাই আজকে আমি দুধটা একদম সম্পূর্ণ কমপ্লিট করে গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে তবেই যাব, বরঞ্চ নিশ্চিন্ত হওয়া যাবে। এই যে গাছ, এই কারি গাছটা না একদম এই এই জানলার কাছে চলে এসেছিলো। তা আমার ওই পাশের বাড়ির বোনও বলছিল যে দিদিভাই তুমি গাছটা এত বড় রেখো না, একটু কেটে দেবে। তা যাই হোক, কিছুটা কেটে দেওয়া হয়েছে। আর কেটে দেওয়ার জন্য একটু জানলা থেকে বেশ ফাঁকা হয়ে গেছে, ভালোই হয়েছে, এটাই ঠিক হয়েছে।
আমাদের এখানটায় খুব কাছাকাছি বাড়ি, আর এই জানালা দিয়েই কথা বলা যায়। এই যে আবার দুধটা খুব সুন্দর ফুটে গেছে জানো তো বন্ধুরা। যাক, কিছুক্ষণ দাঁড়িয়ে থেকেই দুধটা ফুটিয়ে নিচ্ছি। একবার বাইরে যেতে হবে গো, একটু কাজ আছে। আর কি বলতো, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মা পুজো উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে হচ্ছে বুধবার, তাই দুধটা হয়ে গেলেই এটাকে অফ করে দিয়ে আর আমি বাইরে যাব। সেলাই মেশিনের ছুঁচটাও খুব ডিস্টার্ব করছে, যার জন্য ওই ছুঁচটা কিনতে আমাকে একবার বেরোতেই হবে, মানে না যাওয়ার ইচ্ছা থাকলেও যেতে হবে। ছুঁচটা না আনলে আমি কাজ করতে পারবো না। বেশ সুন্দর চলছিল গো, আর ছুঁচটা যে কী হলো, কাল সন্ধ্যে থেকে কত চেষ্টা করছি, পরালাম, কিছুতেই সেলাই হচ্ছে না। তাই যাই গিয়ে নতুন ছুঁচ কিনে আনবো, সেই জন্য যাব। তো দুধটাও হয়ে গেছে, যাক আমি এবার অফ করে দেবো দুধটা, অফ করে দিয়ে তারপর যাব। ব্যাস অফ করে দিলাম, একদম নিশ্চিন্ত। এরপর একটা ঢাকা দিয়ে দিই, এই একটা জালতি বাতি ঢাকা দেওয়া থাক, তাহলে কি হবে, বাষ্পটা চলে যাবে ফুটো দিয়ে, আর ঢাকা না দিলে কিছু যদি পড়ে যায়, তাই ঢাকা দিয়ে দিলাম। চলো এবার একবার আমি বাইরে থেকে ঘুরে আসি। যাচ্ছি এবার ওই বাইরে, ছুঁচটা আমাকে আনতেই হবে, নাহলে তো আমি কাজ করতে পারবো না, সেই জন্য বেরিয়েছি। এই যে মানে বেরিয়েছি না, এবার বেরাচ্ছি, এখন ঘরে আছি। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আমার এই ব্যাগটা তো সঙ্গী সব সময়ের জন্যে, তাই এই ব্যাগটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার যাচ্ছি। বাবা, গেট থেকে বেরোলাম আর একটা ইয়া বড় গরু, দেখো এই গরুগুলো না মাঝে মাঝেই দেখেছি এই এই রাস্তার মধ্যেই ঘোরাফেরা করে, মানে কি গলা খুলে দেয়, আর এরা সারাদিন রাস্তায় ঘুরে বেড়ায় আর নিজেদের খাবার সংগ্রহ করে। তাই একটু দাঁড়িয়ে যেয়ে গরুটা চলে যাওয়ার পর আমি রাস্তা দিয়ে এবার হাঁটতে শুরু করে দিয়েছি। দেখো এই যে বিশ্বকর্মা ঠাকুর আমার যাওয়ার পথেই পড়েছে। আর আমি ওই যে ছুঁচের দোকানেও গিয়েছিলাম, ওখানে প্রয়োজন মিটিয়ে তারপর আমি ঠাকুর দর্শন করতে চলে এলাম। বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। কি সুন্দর হয়েছে দেখো ঠাকুরটা, কি ভালো লাগছে। আর ঠাকুরকে দেখলাম, প্রণাম করে নিলাম। প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে।
আলাদা করে আর আমাকে বেরোতে হলো না। যাক, আমার কাজে বেরিয়েছি আর দেখলাম যে কয়েকটা আছে বিশ্বকর্মা ঠাকুর, তবে একবার আমার যাওয়ার পথেই যখন পড়ছে আমি একটু দর্শন করে যাই, প্রণাম করে যাই। আর একটা বিশ্বকর্মা দু নম্বর ঠাকুর দেখতে চলে এলাম। তো দেখো এই ঠাকুরটাও কত সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে দেখো ছোটোখাটোর ওপর। আর দেখো না সব জায়গাতে দেখি পুজো হয়ে গেছে, এখানেও পুজো হয়ে গেছে। যদি একটু আগে আসতে পারতাম তাহলে আমি পুজোটা দেখতে পেতাম, ভালো লাগতো। কি অপূর্ব লাগছে না বিশ্বকর্মার মূর্তিটা। জয় বাবা বিশ্বকর্মা। হোম হয়েছে, পুজো হয়েছে, মানে এই সদ্য সদ্য কিছুক্ষণ হলো পুজোটা হয়ে গেছে, তাই এখানেও পুজো করে নিলাম, সরি প্রণাম করে নিলাম। আর দেখো এদিকে রয়েছে ঢাক, সব কিছুই খুব সুন্দর সাজানো গোছানো, কলা গাছ দেয়া আছে, যেগুলো নিয়ম সেগুলো তো হবেই। আর তারপর বেরিয়ে এসে দেখো এই যে ট্রাক্টর কি সুন্দর সাজিয়েছে, মানে এনাদেরই দুটো ট্রাক্টর সম্ভবত, গেটের দুপাশে দুটো ট্রাক্টরকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর যাচ্ছি তো মাঝে মাঝেই দেখছি গাড়ি কত সুন্দর সাজানো। আর ওই ওই দিকটা ওই দিকটাতেও পুজো হচ্ছে, কিন্তু আমি রাস্তার এদিকে আছি, আবার যাব ওদিকে, এত ভিড়, তাই আর ওদিকে আর গেলাম না, এদিক থেকে একটু দেখে নিলাম। আর শরতের আকাশ ঝলমল করছে। তারপর আমি এখন রাস্তা দিয়ে যাচ্ছি বাড়ির পথে। দেখো কত সুন্দর এই লাল লাল ফুলগুলো সবুজের মধ্যে, কি দেখতে ভালো লাগে আমার। মানে আমি যেতে যেতে একবার দাঁড়িয়েও পড়ি দেখার জন্য। হুম, এরপর বাড়ি পৌঁছাবো, পৌঁছে তারপর আজকে জানো তো বন্ধুরা আমার রান্না বান্না নেই, সেই জন্য অনেকটা সময় পেয়েছি, তাই এই টাইমে বেরিয়ে কয়েকটা ঠাকুরও দেখে নিলাম। চলে এসেছি, এখন দুপুরও হয়ে গেছে। আর রান্না বান্না নাই এই কারণেই যে আমি অনেক কিছু জিনিস আজ বড় মিস করছি গো। আমাদের বাড়িতে না আজকে বিশ্বকর্মা পুজোর দিন অরন্ধন, আগের দিন রান্না করে রাখতে হয় আর পরের দিন খাওয়া দাওয়া, ঠাকুরের ভোগ হয়। তা সেগুলো তো আমি নিজে হাতে আগে করতাম, আমি আমার যা দুজন মিলে। আর আমি তো এবছর যেতে পারিনি, তা আমার খুব মন খারাপ লাগছে। খুব আশা করেছিলাম যে আমি যাব, কিন্তু যেতে পারলাম না। ভীষণ মন খারাপ লাগছে, খুব মিস করছি দিনটা। ওদের সবাইকে আমার যা, দেওর, মেয়েরা সকলকে, আমার ননদ সকলকে খুব মিস করছি। তাই আমি কাল একটু রান্না করে রেখেছিলাম ভাত, দেখাচ্ছি কী কী করে রেখেছিলাম খুব অল্পর মধ্যে, সেইটুকুই আজকে আমরা খেয়ে নেব। আর বাড়িতে আমরা আজকে দুজন আছি। আর দেখো বন্ধুরা, আমি রান্না করেছি ভাত, আলু সিদ্ধ রেখেছিলাম, পোস্ত ভাজা, ডাল আর মাছের টক। তা এইটুকুই করে রেখেছি, আর সেটাই আজকে আমরা খাবো। কারণ গরম ভাত আজকে খেতে ইচ্ছে করছে না, যেটা নিয়ম সেটা একটু মেনটেন করতে আমি ভালোবাসি। তাই সবাইকে খুব মিস করছি, ভালো লাগছে না একদম মনটা, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতির শিকার মানুষ। পরিস্থিতিতে পড়ে অনেক কিছু জিনিসই আমাদেরকে মানে একটু বাদ দিয়েও চলতে হয়, ইচ্ছাকৃত বাদ নয়, কাজের জন্য যেতে পারিনি। তো আমি আলু সিদ্ধটা মেখে নিচ্ছি, আর জিরে লঙ্কা তেল ভাজা করে রেখেছি, সেটা দিয়ে মাখবো, বেশ ভালোই লাগবে ঠান্ডা ভাত। এই দেখো জিরে লঙ্কা তেল ভাজা, এটা মেখে তারপর আমরা খাওয়া দাওয়া করব। আজকে আমাদের ওখানে অনেক কিছু হয়, টকের ডাল, ভাজাভুজি, মাছের টক। তা আমি এত কিছু আর করতে পারিনি, এইটুকুই ব্যবস্থা করেছিলাম। তারপর দেখো কেমন বৃষ্টি নেমে গেছে, জোর বৃষ্টি। তা বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানে আছো। আর তোমাদেরকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর আমার ব্লগটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব করার পর অনেকে তুলে নাও, এই কাজটি তোমরা করো না। আজকের মতো আসি, আবার দেখা হবে আগামী দিনে নতুন ব্লগে। Tata, bye bye.